Hello বন্ধুরা, welcome to another blog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবার প্রথমে তোমাদের সবাই সবাইকে গুড মর্নিং। মানে এখনও তোমার আমি যখন এখন আমি এখন গুড মর্নিং কেন বললাম বলো তো, এখন আমার সকাল, এখন আমি চা খেতে এসেছি। প্রথমত কাজ টাজ সব হয়ে গেছিলো, সব কিছুই হয়ে গেছিলো, আর আমি গ্যাস জ্বালাতে গিয়ে দেখি কি আমার গ্যাসটা নিভে গেছে। গ্যাসটা নিভে গেছে কালকে রাত্রে, কিন্তু আমি জানি না। তা ঠিক আছে, মানে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তাই ছোটো গ্যাসটা আমি ভরতে নিয়ে এসেছি। আর তার আগে বলে দিই, ছোটো গ্যাসটা ভরতে গিয়ে তোমাদের দাদা কি করেছে দেখো, যে তোমাদের দাদা আমাকে বললো পয়সা বের করে দাও, আমি ছোটো গ্যাসটা ভরে নিয়ে আসি। তা ছোটো গ্যাসটা ভরতে গেলেও আমাদেরকে যেতে হয়, অনেকটা দূরেই যেতে হয়। তা সেখানে গেছে, সেখানে গিয়ে তোমাদের দাদা আজকে কি করেছে, মটন নিয়ে চলে এসেছে। বলছে কি যে আমি গ্যাস ভরতে গিয়ে মটন পেয়েছি, ভালো দেখে আমি মটন নিয়ে চলে এসেছি। তা ভাবো, এমনিতে দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, তারপরে মটন, বলো মাথাটা কেমন গরম হয়ে যায়। তাই চা খাওয়ার মতো টাইম নেই, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে তাই চাটা খেতে পারিনি। তাই এখন এসেছি আমি চা খেতে। আর দেখলাম যে চা খাবো কি করে, গ্লাসে যদি আমি চা খেতে যাই দেরি হবে, তাই কি করেছি বাটিতে করে চা নিয়ে নিয়েছি। সকালবেলা এক কাপ চা খাই, আর সারাদিন এই এই এক কাপ চা আমাকে সারা সারাটা দিন পজিটিভ এনার্জি দিয়ে থাকে, যে সারাটা দিন আমি দৌড়তে পারি, তাই না? আমি তো চা একবারই খাই, আমি তোমরা জানোই আমি চা খাই না, দু তিনবার চা খেতে ভালোবাসি না, একবারই খাই আমি চা, সকালের দিকটাই খাই। তা তার আগে তোমাদেরকে একটা কথা বলি, পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা নাজেহাল হয়ে গেছে, আমি তাকাতে পারছি না, ভুংভাং তাকাচ্ছি, ভুংভাং কাজ করছি। সবার প্রথমে একটা কথাই বলি, আজকে আমি কাজের কোনো কথাই বলবো না তোমাদের সাথে, বলবো শুধু কিছু মানুষের কথা, আমার পাড়ার মানুষের কথা বলছি। আমি অবশ্য তোমাদের মানে যারা আমার খুব ভালোবাসে, যারা আমাকে দেখছে তাদের কথা আমি বলছি না, আমার পাড়ার কিছু মানুষের কথা বলছি, যাদের জন্য আজকে আমি মানে নিজেকে একটা কেমন একটা মানে ভেবে বসেছিলাম। পরে করে যখন আমি ভাবলাম যে না, মানে সেই জিনিসটা আমার ভাবা উচিত না, চলে না, তা সেখান থেকে আমি মানে বেরিয়ে আসতে চাই বা ইয়ে করতে চাই, আগে বাড়তে চাই। যাই হোক, কিছু মানুষ আমাকে এমন একটা কমেন্টস করে, মানে করেছে আর কি, কমেন্টস করছে বা আমার বাড়ির পাশ থেকে গেলে আমাকে এমন কমেন্টস করছে, তা সেই সব মানুষদের কথাই বলছি। আমার তোমাদের ভালো লাগে না তোমরা স্কিপ করে যাও, কি হচ্ছে না হচ্ছে, আমার কত বয়স হয়েছে না হয়েছে তোমরা কি জানো? বা আমাদের বাবা, আমার বাবা মা কি এসে তোমাদের কানে কানে কেঁদে বলেছে যে আমার বয়সটা এত বা কিছু, বা আমার বয়স হয়ে গেছে আমাকে দেখে আর তোমাদের চলছে না বা কিছু? আমি তোমাদের চলার জন্য আমি কোনো ভিডিও করছি না, বা তোমাদের সাথে আমি থাকবো বলে সেই তোমাদের চলবে না সেটার জন্য আমি ভিডিও করছি না। আমি থাকবো আমার বরের সাথেই, তা আমাকে নিয়ে যদি আমার বর চলতে পারে তো তোমাদের প্রবলেমটা কোথায় হচ্ছে, তাই না? আমাকে নিয়ে চলবে না, তোমরা যে কমেন্টস আমাকে করছো, মানে তোমরা যে বাড়ির পাশ থেকে আমার মোবাইলে তো কমেন্টস তোমরা করেছো, সেটা আমি দেখেছি যে দাদা তোমার মানে তুমি এমন ভিডিও করছো, দাদা সেটা শ্যুট করছে, দাদা লজ্জা করছে না বা ভালো কি মন্দ, সেটা আমাদের একান্ত নিতান্ত আমাদের পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? আমরা কি করছি না করছি সেটা তোমাদের দেখতে হবে না। কারণ আমি যদি একবেলা না খেয়ে পড়ে থাকি, তোমরা কেউ আমার বাড়িতে আসবে না, আমার চাল ডাল আলু বস্তা এসব নিয়ে দিয়ে যাবেন আমাকে, ঠিক আছে? তা তোমরা যারা পাশ থেকে বলছো যে তুমি তো ভিডিও করছো, যদি লাইক না পড়ে আমাকে বলো লাইক করে দেবে, এটার মানে কি বাবা? লাইক না পড়ে তোমাদের একটা লাইকেই কি আমার মানে চ্যানেলটা চলে যাবে? আমার একটা মানুষের লাইকেই কি আমার চ্যানেলটা চলে যাবে? চলবে না তো, তাই না? তা তোমাদের এইসব কমেন্টগুলো করে, আর তোমাদের কমেন্টসের জন্য তো আমি ভিডিও বন্ধ করবো না, করবো না তো। তাহলে তোমাদের এইসব কমেন্টস করার কোনো দরকারই পড়ে না। আমার বাড়ির পাশ থেকে কিছু কিছু মানুষ যাচ্ছে, তারা আমাকে কমেন্টস করছে যে আমাকে দিয়ে নাকি তাদের চলছে না। মানেটা কি ভাই? আমি কি তোমাদের চলার জন্য নিজে ভিডিও করছি? বা আমার বাবা মা কি তোমাদেরকে বলেছে যে আমার বয়স কত হলো বা ভালো কি মন্দ? এরকম কমেন্টস তোমরা করে যাচ্ছ। তোমাদের বাড়িতেও তো তোমাদের ফ্যামিলি রয়েছে, তোমাদের মা বোনরা রয়েছে, তা তোমরা তাদের সামনে কি এরকম ভাবে কথা বলো, নাকি তোমরা পরের মানুষকে দেখলে পারে এরকম কমেন্টসগুলো করো? সেই কথাটাই আজকে আমি তোমাদেরকে বলছি যে তোমরা কমেন্টস যা করছো করো, আমার কোনো কিছু যায় আসবে না তোমাদের কমেন্টসে, ঠিক আছে? তা আমি তো ভিডিও করবোই, ঠিক আছে? তোমাদের ভালো না লাগলে তোমরা স্কিপ করে যাও, আমি তোমাদের দেখতে বলছি না। কিন্তু আমার যারা আমাকে পছন্দ করছে, যারা আমাকে ভালোবাসছে, যারা আমাকে বলছে, আমার তো তাদের জন্য ডেইলি ভিডিও করতেই হবে না। তারা আমাকে ভালোবাসছে, আমার ভিডিওটাকে ভালোবাসছে, আমাকে সাপোর্ট করছে, আমাকে আজকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে, তারা আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে। তারা খুব কম সময়ের মধ্যে আমি তারা আমার পাশে থেকে আমাকে খুব তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করে আমাকে তার সেই জায়গাটায় পৌঁছেছে। তা তাদের জন্য তো আমাকে ভিডিও করতেই হবে, তাদের তারা আমার যেমন পাশে রয়েছে, ঠিক আছে? তা তোমাদের এই দুই একটা মানুষের জন্য যে আমি সবকিছু ছেড়ে দেবো, ঘরে বসে থাকবো, এটা ভাবলে কি করে? কিছু এক আমার বাড়ির পাশে একজন মানুষ আছে যে আমার বাবার বয়সী, আমার মনে হয় আমার বাবার বয়সী। তা মানে আমি এসব কথাটা বলা চলে না, কিন্তু বাধ্য হচ্ছি মানে বলতে। আমার বাবার বয়সী লোক, তার অনেক কটা ছেলে মেয়ে আছে, জানি না আমি তিনি কটা বিয়ে করেছে কি বৃত্তান্ত, এসব কথা বলাটা আমার উচিত না। আমার মনে হয় যে আমার উচিত না, কিন্তু আমার বলতে বাধ্য হচ্ছে। সে যদি বাপ বয়সী লোক হয়ে যদি আজকে এমন কথা বলতে পারে, তাহলে আমি কেন তার, আমি তো তার মেয়ে, আমি তার মেয়ের বয়সী, আমি কেন এসব কথাগুলো বলতে পারবো না? আমি যদি কোনো খারাপ কমেন্টস তোমার বলি বা খারাপ কোনো কথা বলি, তাহলে তোমরা আমাকে কমেন্টসে জানিও। আমি এইসব কিছু মানুষের জন্য আমি কিছুদিন কমেন্টস বক্সতে মানে কমেন্টসটাকে আমি মানে রাখছিলাম না, বন্ধ করে রেখেছিলাম। তা আজকের পর থেকে আমার কমেন্টস বক্স খোলা থাকবে, তোমরা আমাকে কমেন্টস করে বলো যে সত্যি সত্যি আমি কোনো খারাপ কথা বলছি কি না, ঠিক আছে? আমার কিছু অসুবিধার জন্য আমি এগুলো করেছিলাম, আজকে কি অসুবিধা সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। কিছু কিছু মানুষ আছে বাবার বয়সী লোক, তারা আমার মানে এইরকম কথাবার্তাগুলো বলছে, তো তাদের কি লজ্জা লাগে না? তাদেরও কি লজ্জা শরম নেই যে তারা একটা তাদের মেয়ের বয়সী লোককে কি সব কথাবার্তা বলছে? তাদের ঘরের মেয়ে যদি আজকে এরকম করতো বা তাদের কোনো মেয়েরা যদি ইউটিউবে চ্যানেল করে ভিডিও করতো, তাহলে কি তারা কি এই কথাটা বলতে পারতো বা এরকম কথা কি বলতো? বলতো না নিশ্চয়ই। কারণ সেটা তখন এটা মনে হতো এটা তো আমার মেয়ে, তখন তারা এরকম ভাবতো। তাহলে আমাকেও সেরকম কেন ভাবছে না যে আমার তো এটা মেয়ের বয়সী, সেটা আমার মেয়ের মতো, তাই না? সেরকম তো আমাকে ভাবছে না। তা আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কি করব না করবো, আমার বরের সাথে কোথায় যাব, কোথায় কি হবে না হবে, সেটা একান্ত আমার ফ্যামিলি আর আমার বর বুঝবে, ঠিক আছে? আমি না খেয়ে থাকলেও সে আমার জন্য দৌড়ে যাবে কাজ করতে, সে এখান থেকে পয়সা নিয়ে এসে আমাকে খাওয়াবে। আর আমি না খেয়ে থাকলেও সে আমাকে দেখবে, আমি অসুস্থ থাকলেও সে আমাকে দেখবে, আর আমিও তাকে দেখবো, তাই না? তাই সেটা আমার একান্তই পার্সোনাল ব্যাপার, তাই তোমাদের এতে নাক গলানোর কোনো দরকার নেই, ঠিক আছে? তা যাই হোক, অনেক কথা বললাম।